হাই এভরিওয়ান, খুবই সবাইকে, it's me your Fancy Summer. আজকে আমি আপনাদেরকে ভাবছিলাম যে একটা ম্যাজিক দেখাবো, ঠিক আছে, একটা ম্যাজিক দেখাই। দেখেন তো এটা কেউ চিনতে পারছেন কিনা। এটা হচ্ছে আমাদের সাদা বাতি। সাদা বাতির অনেকগুলো কাজ আছে। কাজগুলোর মধ্যে হচ্ছে একটা সর্বপ্রথম হচ্ছে আপনার স্পট কারেক্ট করবে এবং এটার পাশাপাশি আপনার স্কিনটাকে প্রচুর ফর্সা করবে। আর আপনি ইনস্ট্যান্টলি এইটা ইউজ করলে আপনার কোনো ধরনের ডে ক্রিম লাগবে না। এটার মধ্যে ইউভি ফিল্টার আছে, এটা ইউজ করে আপনি যদি না চান আপনার কোনো সানস্ক্রিনও লাগবে না। শুধুমাত্র সিম্পল এই ক্রিমটা, মানে এই অ্যাসেন্স ক্রিমটা ইউজ করে আপনি ইজিলি বাইরে যেতে পারবেন। অ্যাজ লাইক আমি যদি আপনাকে একটু ইউজ করে দেখাই, জাস্ট আমি ট্যাপ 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 করে একটু ইউজ করে আপনাদেরকে দেখাই, স্কিনের যে গ্লোটা, এই দেখেন, স্কিনে আপনি যেই জায়গাটাতে ইউজ করবেন জাস্ট আপনি সেই জায়গার প্রেমে পড়ে যাবেন, ঠিক আছে। আপনি যেখানে ইউজ করবেন, মনে করেন আপনার চোখের নিচে একটু কালো দাগ আছে, দেখেন ইউজ করেন, এই যে এই হচ্ছে আপনার কারেকশনের ব্যাপারটা। হ্যাঁ, আপনার স্পট কারেক্ট করবে। যাদের স্কিনে প্রচুর পরিমাণে, মনে করেন গলার সাথে ফেস মিলছে না, মেকআপ করেছেন, তখন যেটা করবেন এইটা গলাতেও ইউজ করবেন। এইটা আপনার গলায় কোনো দাগ থাকলে দাগ কারেক্ট করবে, দাগ চলে যাবে এবং আপনার গলাটা প্রচুর ফর্সা করবে। এটি ইউজ করলে আপনাদের মুখের গর্ত পর্যন্ত মিনিমাইজ হবে। যাদের লার্জ পোর্স আছে তাদের জন্য তো একদম মানে চুম্মেশ্বরী একটা প্রোডাক্ট হচ্ছে আমাদের এই সাদাবাতি প্রোডাক্টসটা। আর এইটা আপনি যে কোনো সময় অ্যাপ্লাই করতে পারবেন, শাওয়ারের পরে, ঘুমানোর আগে, তারপর হচ্ছে কোথাও দাওয়াত খেতে যাচ্ছেন, আপনার মেকআপ করতে ভালো লাগছে না, জাস্ট দেখেন আমি এইটুক পোর্শনটা ইউজ করেছি, আমার স্কিনের মানে লাইটটা দেখেছেন, এই যে এই পাশটা দেখেন আর এই পাশটা দেখেন কতটুকু ডিফারেন্ট, বাট আমি জাস্ট অল্পটুকু ইউজ করেছি। আপনারাও যদি এরকম একটা মিরাকল প্রোডাক্ট যেটা ইনস্ট্যান্ট আপনার স্কিনটাকে চেঞ্জ করবে, আপনার স্কিন টোনটাকে চেঞ্জ করবে, আর অ্যাট the same time আপনার পার্মানেন্ট রেজাল্টের জন্য এইটা হোয়াইটনিংয়ের কাজ করবে, স্পট কারেক্টিংয়ের কাজ করছে, আপনার ব্রণটাকে স্টপ করছে। যাদের অসংখ্য অগণিত ব্রণ হয়, র্যাশ হয়, তাদের জানেন এইটা স্কিনটাকে প্রচুর ঠান্ডা রাখে এবং হাইড্রেট রাখে। আপনি একটু রিসার্চ করে দেখবেন, দেখবেন স্কিন যতটা পরিমাণে হাইড্রেট থাকবে আপনার স্কিনটা না তত পরিমাণে হেলদি দেখা যাবে। আপনি যত পরিমাণে স্কিনটাকে হাইড্রেট রাখতে পারবেন না, আপনার স্কিন ততটা পরিমাণে রাফ দেখাবে। সো আমাদের সাদা বাতিটা ইউজ করলে অনেকগুলো আপনি একসাথে রিভিউ মানে পাচ্ছেন। যেমন বেনিফিটস হচ্ছে দাগ চলে যাচ্ছে, স্কিনটা ফর্সা হচ্ছে, হাইড্রেট হচ্ছে, উইদাউট এনি নাইট ক্রিম ছাড়া আপনি আপনার স্কিনটাকে প্রচুর হেলদি একটা ফর্সা করতে পারবেন, যেটা আসলে আপনার জন্য একটা এক্সট্রা, মানে একটা এক্সট্রা পয়েন্ট, রাইট? আমরা সবাই চাই যে এরকম একটা স্কিন, যারা একটা মালাই স্কিন চাচ্ছেন, গো ফর my সাদা বাতি। সাদা বাতির অনেকগুলো ম্যাজিশিয়ানের মতো একটা মানে আপনাকে রেজাল্ট দিবে অ্যাজ আ ম্যাজিকের মতো। যারা ম্যাজিক চাচ্ছেন, magic product, go for my this. আর এইটার একটা একদম পানির দামে ছাড়ছি, যেন আপনারা খুশি হন, আমি খুশি থাকি। সবাইকে আল্লাহ হাফিজ, টাটা।